এটা যেরকম ভাবে তারা হাইলাইট করছে আর কি, ওরকম আর কি প্রোডাক্টটা না আর কি, অনেক সুন্দর করে তারা হাইলাইট করছে আর কি। এটা সর্বত 10 টাকা দাম। নিম্নতম মাইক্রোফোন তারা দিছে আমাকে। এই যে ঘড়িটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, এখন জানি না কতদূর কি হবে। এই যে স্টিলের, ও বাবা এটা এরকম কে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকাস আজকে কোনো মোটো ব্লগিং নিয়ে কথা হবে না, আজকে কিছু আপনার ইনস্ট্রুমেন্ট আমি কিনছি যেটা আমার মোটো ব্লগিং এর জন্য, এবং আমি এই যে একটি স্টুডিওর মতো সাজাইছি এই জায়গার জন্য কিছু আপনার প্রোডাক্ট আমি ক্রয় করছি। তা এটা ফার্স্ট অফ অল যেটা দেখাই, যেটা আমি অলরেডি আনবক্সিং করছি। তা এই যে দুইটা আপনার প্রোডাক্টের ছবি দেখতে পারতেছেন, প্যাকেট আমার হাতে। তা এটার মাইক্রোফোন আমি দেখা যায় যে বেশ কয়েকটা শপিং মলে খুঁজছি, কিন্তু আপনার মাইক্রোফোনটা পাইনি। তো অবশেষে দারাজে পাইলাম, আমি দারাজে পেয়ে তো আমি খুব খুশি। পরে কিনলাম, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন দেখলাম। তারা যে প্রোডাক্টের ছবিগুলো আমার দেখাইছে সেরকম কোনো প্রোডাক্টই কিন্তু আমি পাইনি। তাই দেখুন এরকম কীরকম একটি নিম্নতম মাইক্রোফোন তারা দিছে আমাকে, আর কিন্তু এত সুন্দর একটি ছবিতে তারা প্রকাশ করছে একটি খুবই ভালো মাইক্রোফোন। সেটা থেকে দেখুন কি রকম একটা মাইক্রোফোন তারা আমার দিছে। তা অলরেডি আপনার এদিকে আমি যে প্যাকেটটা দেখতে পারতেছেন, এই প্যাকেটের ভিতরে একটি ঘড়ি, একটি ব্রাশের বক্স এবং টুথপেস্টের বক্স একটি একসাথে, আর একটা আপনার হয়েছে আপনার মোবাইল হোল্ডার, যেটা আমি দেওয়ালে কিংবা আমার এটা টেবিলের সাথে সেট আপ করতে পারবো, যে আমার মোবাইলের যে চার্জার যে পয়েন্ট আছে এটার উপর চাপ পড়বে না, এজন্য এই প্রোডাক্টটা আমি কিনছিলাম। আর পরবর্তীতে এটা হচ্ছে আমি যেহেতু 3.5 mm যে মাইক্রোফোন এটা কিনছি, কিন্তু আমার যেহেতু অ্যাকশন ক্যামেরা ইউজ করবো, এটা হচ্ছে আপনার টাইপ সি টাইপের আপনার। পরে দেখলাম যে টাইপ সি পোর্টের আপনার মাইক্রোফোনও আছে। তা জানি না এটাতে তারা যেরকম দেখাইছে ওরকম পাবো কিনা, সেটা আনবক্সিং করলে আপনারা বুঝতে পারবো। তাই একটা ব্যাগও কিনলাম, যেটা আমি অনেক আগেই আপনার ইউজ করছি, ব্যাগটা ইউজ করে অনেক মজা পাইছিলাম, এই জন্য দারাজ থেকে পেয়ে গেলাম, এই জন্য দারাজ থেকে ক্রয় করলাম। এখন সম্পূর্ণ বিষয়গুলো আপনারা দেখুন আনবক্সিং করে দেখাবো, আসলে এটার মতো কোনো প্রতারণার শিকার হয়েছে কিনা, এটা সরাসরি আপনাদেরকে আর কি আনবক্সিং করে দেখাবো আপনি এই প্রোডাক্টগুলো। প্রথমে আমরা যে টাইপ সি যে মাইক্রোফোন যেটা আপনার কিনছিলাম, ওটা আপনার একটু কেচে দিয়ে কাইটে পরে প্যাকেটটা বাই করে যে আসলে ওইরকম দিছে কিনা। যেহেতু মাইক্রোফোন প্রথমটাই আমি কিনে ধরা খাইছি বলতে প্রথমটাই তারা আমাকে উল্টাপাল্টা দিছে, দেখি এটা ভিতর তারা কি দিছে আপনার। তা প্যাকেটটা কাটার পরে সুন্দর একটি আপনার প্যাকেট দেখতে পাচ্ছি, আর একটি কাপড়ের তারা প্যাকেট দিয়ে দিছে এটার ভিতরে। এটার কোয়ালিটি কিরকম এটা এবার দেখা যাক যে এটার কোয়ালিটিটা কিরকম। এটার কোয়ালিটিটা খুঁজি যে খুলি, তাই আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ভালোই হবে, কারণ যে ওরকমটাই মনে হচ্ছে আমার কাছে। না আলহামদুলিল্লাহ এটার কোয়ালিটিটা খুবই ভালো একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছি। তা এটা আপনার স্টিলের একটি আপনার তারা ইয়া দিছে, এই যে স্টিলের, ও বাবা এটা এরকম কে খুলতেছে না, আরে বাবা। যাই হোক, এটা হয়তো ভিতরে আটকে গেছে, ওই যে রং টং করছে এরকম কিছু একটা হবে, এটা চাপ দিলে হয়তো উঠে যাবে এরকম কিছু একটা।
হ্যাঁ, না এটা রিপিটটা কাজ করতেছে না ঠিক মতো। এই জায়গায় একটু ডিস্টার্ব পাইছি, যে রিপিটটা আছে এটা কাজ করতেছে না ঠিক মতো, এই রিপিটটা এটা কাজ করতেছে না। ওয়্যারগুলো অনেক ভালো মনে হচ্ছে। আর এই জায়গাটা আপনার ভেলকো দিয়ে আছে যাতে জিনিসটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি তারটাকে সব গুছাই এই জন্য প্যাকেটটা দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ খুব ভালো। তা এটাতে আমি দুইটা আপনার প্রোডাক্ট অর্ডার করছিলাম। তা দেখি এটার ভিতর কি অবস্থা। এটার ভিতর কি অবস্থা রে ভাই, এ কি অবস্থা। তাই দেখুন এই জায়গায় কি করছে তারা, একটি প্যাকেটের ভিতরে আপনার কিন্তু এই যে এরকম একটি ব্যাগ দিছে, আর একটি প্যাকেটের ভিতরে কিন্তু ব্যাগই দেয় না আপনার, এই যে ছোট্ট একটি ব্যাগ দিছে। এই জায়গায় কিন্তু দুইটা প্রোডাক্ট কিন্তু দুই রকম, আর দুইটা প্রোডাক্টই আপনার এই যে জিনিসটা, এই ক্লিপটা, এই যে এটা একটু কাজ করছে, ওটা পুরো জ্যাম। যাই হোক, ওটা হয়তো জোরে চাপাচাপি করলে ঠিক হয়ে যাবে, কিন্তু এটা কি তারা ঠিক করছে কিনা। একটা প্যাকেটের ভিতরে তারা আপনার এরকম একটি সুন্দর, সুন্দর বলবো না, মোটামুটি একটি ভালো একটা ইয়া দিছে, আর একটা ভিতরে দেয় নাই। যাক, পরবর্তীতে যাই আমরা, পরবর্তীতে প্রোডাক্টগুলো তারা কি করছে দেখি এবার। এটা সে কাঙ্ক্ষিত ঘড়ি আমার, এটা যে ব্রাশ জানি এটা বলতেছিলাম, এটা সে আপনার ওই টুথপেস্ট এবং ব্রাশের, আর এটা মোবাইল হোল্ডারটা। তাই তো এই প্যাকেটটা, তা এটা হচ্ছে আপনার খুললে এর ভিতরে আপনার এই যে ভিতরে টুথপেস্ট একটা নিতে পারবো এবং ব্রাশটা নিতে পারবো, এরকম একটা বিষয়। আর এটা হচ্ছে মোবাইল হোল্ডারটা, যেটা আপনার ওই যে পাশে লাগাই দিতে পারবো আপনার। এটা কয়েকটা স্টিকারও দিয়ে দিছে, এটা কিন্তু খুবই একটা ভালো বিষয় যে কয়েকটা স্টিকার দিয়ে দিছে, চাইলে আমি দেওয়ালে কিংবা কোথাও এটা লাগাইতে পারবো। কিন্তু যে প্লাস্টিকটা একদম নিম্নতম প্লাস্টিক, যেরকম আপনার এটা যেরকম ভাবে তারা হাইলাইট করছে আর কি, ওরকম আর কি প্রোডাক্টটা না আর কি, অনেক সুন্দর করে তারা হাইলাইট করছে আর কি। এটা সর্বোচ্চ 10 টাকা দাম হবে আমার মনে হয়, আর এটা আপনার যে নিচে সর্বোচ্চ 20 টাকা হইলে বেশি হয়ে যায়। তাই জন্য অনলাইন প্রোডাক্ট আসলে আমি আর কিনবো না সহজে। আর যদি আমরা ঘড়িটা আনবক্সিং করি, যে ঘড়িটা আপনার কি দেখি অবস্থা, ঘড়িটা আনবক্সিং করার পরে এই যে ঘড়িটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এখন জানি না কতদূর কি হবে। এটা আমি যদি এর আগে কখনো ইউজ করি নাই। এখানে একটি মোবাইল চার্জ হবে এরকম, যেরকম দেখতে একটু ইয়া দেখা যাচ্ছে রেখে, এটা মানে সম্ভবত চার্জ দেওয়া লাগবে এরকম কিছু একটা। তা এই যে প্রোডাক্টগুলো রাখলাম, এখানে একটা তারা কর্ড দিয়ে দিছে, মানে চার্জ করার জন্য আর কি, চার্জিং এর জন্য একটা টাইপ সি টাইপের আপনার কেবল দিয়ে দিছে। এটা কি প্যাকেটের ভিতরে আর কিছু একটি ম্যানুয়াল গাইড আছে কিভাবে কি আসার বিষয় সবকিছু। তো আমরা ব্যাগটা আনবক্সিং করব, যে ব্যাগটার ভিতরে আপনার কি আছে, কিরকম দিছে তারা, সেটা একটু দেখবো আমরা এখন।
এটা ব্যাগটা মোটামুটি ভালোই লাগছে আমার কাছে, ব্যাগটা ভালো লাগছে আমার কাছে। ব্যাগটা আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। কিন্তু এর আগে আমি একটা ব্যাগ ইউজ করছিলাম, ওর ভিতর দিক দিয়ে একটা চেম্বার ছিল, এটাতে ওই জিনিসটা আমি পাইতেছি না। যদি আমি ছবিতে এরকম দেখিনি, আমি যেটা এর আগে ইউজ করছিলাম ওইটা আর কি বলতেছি, এটার ভিতরে চেম্বারটা নেই। তবে আমার মনে হয় না এটা আমার কেনাটা ঠিক হয়েছে, সবকিছু মিলে এই আর কি। তো বাইকার দেখালে আমি তাও যে প্রোডাক্টগুলোর কি অবস্থা। আপনার যেরকম সর্বপ্রথম কথা হয়েছে, যেরকম প্রোডাক্ট তারা দেখাইছে, যেরকম হাইলাইট করছে, সেরকম আমি প্রোডাক্টগুলো পাইনি। তারপরে দ্বিতীয়ত কথা হয়েছে আপনার এই যে এরকম আর কি যে ব্যাগ আর কি একটা ভিতর দিছে আর একটা ভিতর দেয়নি। তারপর প্রথম অবস্থায় তো আমার যে আপনার ওই যে 3.5 mm যে মাইক্রোফোনটা যেটা আছে সেটা আপনার হইছে আপনার আমি এরকম পাইনি যেরকম তারা আর কি দেখাইছিল। তা এই হচ্ছে অবস্থা। তা আসলে এটা আশা করি যারা যে কর্তৃপক্ষ আছে তারা দৃষ্টি আকর্ষণ করবেন এই বিষয়ে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইনের প্রোডাক্ট কেনার থেকে সাবধানতা অবলম্বন করবেন, ভালো জেনে শুনে এবং যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।